A square plus B স্কয়ারের দুইটা অনুসিদ্ধান্ত আছে, একটা হচ্ছে কি a plus b whole square minus 2ab, আর একটা আছে a minus b whole square plus 2ab। আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছে আমি শাহজালাল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.2 এর 11 নম্বর পর্বে হাজির হয়েছি। আজকে আমরা 11 নম্বর পর্বে সলভ করব। a plus b সমান 3, a b সমান যদি 2 হয় তাহলে a square minus ab plus b square সমান কত, a cube plus b cube সমান কত। a cube plus b cube যেটা সেটা তো আমরা জানি, জাস্ট খালি ফর্মুলাটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। কিন্তু এটার মধ্যে কি একটু কাজ আছে, সেটা কি আমরা প্রথম এক নম্বরটা করে দিচ্ছি, দুই নম্বরটা তোমরা নিজেকে পারবা। ঠিক আছে, আমরা লিখলাম গিভেন, অথবা তোমরা কি দেওয়া আছে লিখবা a plus b সমান 3, a b সমান 2। তাহলে আমরা কি এই যে এক নাম্বার সলভ করব, কত নাম্বার, এক নাম্বার। তাহলে এক নাম্বার প্রশ্নটা লিখলাম a square minus a b plus b square. এখন ব্যাপার হচ্ছে এ বির ভ্যালু দেওয়া থাকলেও আমার কি a square plus b square কি কোনো ভ্যালু দেওয়া নাই, তাহলে এটাকে আমার কি করতে হবে, অনুসিদ্ধান্তে কনভার্ট করতে হবে। সেটা কিভাবে, আমি লিখলাম a square plus b square minus a b। ঠিক আছে, একটু সাজা লিখলাম। a square plus b স্কয়ারের দুইটা অনুসিদ্ধান্ত আছে, একটা হচ্ছে কি a plus b whole square minus 2ab, আর একটা আছে a minus b whole square plus 2ab। এখন আমরা কোনটা অ্যাপ্লাই করব, আমার যেহেতু ভ্যালুটা কি আছে প্লাসের আছে, এই জন্য কি আমি a plus b whole square minus 2ab টা কি অ্যাপ্লাই করব। তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত আমি কি লিখব, a plus b, কারণ এখানে প্লাসের ভ্যালু দেওয়া আছে, a plus b whole square minus 2ab, আর এখানে কি মাইনাসের একটা ab আছে। তাহলে a plus বির ভ্যালু পেয়ে গেলাম, কারণ a plus বির ভ্যালু হচ্ছে কি 3, তাহলে আমি কি 3 স্কয়ার দিয়ে দিলাম, মাইনাস তিনটা, দুইটা ab আর হচ্ছে কি একটা ab মিলে কি হয় তিনটা ab হয়, তাই না? ab তিন তিরিকে হচ্ছে কি 9 মাইনাস 3, আর 3 সাথে যদি ab মানে হচ্ছে 2 যোগ গুণ করি তাহলে 3 দুগুণে 6 একসাথে লিখে ফেলি, ঠিক আছে? 9 থেকে যদি 6 চলে যায় তাহলে হচ্ছে কি 3। এই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। অঙ্ক কি কঠিন? আসলেই না, আমরা যদি অঙ্ক প্র্যাকটিস করি তাহলে অঙ্ক আসলে খুবই মজাদার। এখন এটা তো আমরা পারবোই, জাস্ট মনে করো এইটা, কারণ a cube plus b cube সমান হচ্ছে a plus b whole cube minus 3ab into কি a plus b। Just এখানের মধ্যে কি বসাবো, এখানে 3 বসাবো, 3 কিউব মাইনাস 3 ইনটু ab, ab এর ভ্যালু কি আছে, ab এর ভ্যালু 2 আছে, এখানে 2 বসিয়ে দিব, আর এখানে কি a plus b এর ভ্যালু 3 বসিয়ে দেব। বসিয়ে দিলে আমার কি হয়ে যাবে, ক্যালকুলেশন করলেই আমার কি কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। যদিও আমরা কত সম্ভবত ষষ্ঠ পর্বে এবং কি সপ্তম পর্বে আমরা কি a plus a cube plus b cube এবং কি a cube minus b কিউবের অনেকগুলা ম্যাথ আমরা সলভ করেছি। আশা করি এই ম্যাথে আমাদের কি কোনো সমস্যা হবে না। যদি তোমরা ঘরে বসে এরকম মজার মজার ম্যাথের সলিউশন পেতে চাও তাহলে অবশ্যই আজকে স্কুলের পাশে থাকতে হবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।